আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের আমি ভালো আছি। সো আজকে যে টপিকটা নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ফেসবুক কিন্তু রিসেন্টলি জানিয়েছে যে কারা কারা এই বছরের ডিসেম্বর পর্যন্ত মনিটাইজেশন পাবে। সো আপনারা যারা মনিটাইজেশন পাননি তাদের জন্য কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটি। আশা করছি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সো চলুন দেরি না করে ফেসবুক কি কি বলেছে আপনাদের জন্য সেটা আমরা একটু শেয়ার করি। ওকে, ফেসবুক ছয়টা নীতিমালার কথা এখানে জানিয়েছে যে ছয়টা ক্রাইটেরিয়া পূর্ণ করলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। সো সবগুলো ইংলিশে দেওয়া আছে, আমি জাস্ট ইংলিশ থেকে বাংলা করে আপনাকে বাংলায় বলে দিচ্ছি যে আসলে কি কি ফেসবুক আমাদেরকে জানিয়েছে আমাদের জন্য মনিটাইজেশন পাওয়ার শর্তাবলী কি কি ছিল। সো এখানে বলা হয়েছে যে আপনার প্রথম অপশনটা ছয়টা, আমি একবারে বলে যাচ্ছি ছয়টা কি কি। ক্রসপোস্টিং চালু করুন এক নাম্বারটা। আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে গিয়ে নতুন দর্শকের কাছে পৌঁছানোর জন্য এবি টেস্টিং ব্যবহার করুন। তিন নাম্বার, মাসিক কোলাব এর লক্ষ্য সেট করুন, প্রতি মাসে দুইটা দিয়ে শুরু করা যাক। তিন নাম্বার হচ্ছে নিয়মিত পোস্ট করুন। চার নাম্বার, আপনার স্বপ্নের ব্র্যান্ডের সঙ্গে পার্টনারশিপের প্রস্তাব দিন। আচ্ছা, ছয় নম্বর হচ্ছে কি কোন কন্টেন্টে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে, কোন কন্টেন্টে আপনার সব থেকে বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে তা দেখতে প্রফেশনাল ড্যাশবোর্ড চেক করুন। এই ছিল আপনার ছয়টা লেটেস্ট আপডেট ফেসবুকের পক্ষ থেকে। এখন আমি একটা বিস্তারিত বলবো, ঠিক আছে, যে আসলে এগুলোর বিস্তারিত কি। সো এক নম্বর বিষয়টা হচ্ছে কি আপনার যে ক্রসপোস্টিং চালু করুন। আসলে ক্রসপোস্টিংটা কি সেটা এখন আমি আপনাকে জানাচ্ছি। সেটা হচ্ছে যখন আপনি একটি ভিডিও পোস্ট করেন তখন সেটি একটি প্ল্যাটফর্মে পোস্ট না করে একই সাথে ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, টিকটক আছে, এই সব জায়গায় একসাথে পোস্ট করার নামই হলো ক্রস পোস্টিং। সো আপনি একটা ভিডিও মেক করলেন, ভিডিওটা অনেক সুন্দরভাবে আপনি সময় দিয়ে তৈরি করলেন, তৈরি করার পরে শুধুমাত্র ফেসবুকের জন্য তৈরি করেছেন, কিন্তু আপনি সেটা ফেসবুক আপনাকে বলছে যে সেটা আপনি শুধু এই প্ল্যাটফর্ম, আপনি সকল প্ল্যাটফর্মে দিতে পারবেন, ঠিক আছে। একেই বলে হচ্ছে ক্রস পোস্টিং, ঠিক আছে। এর ফলে আপনার কন্টেন্টটি কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং আপনার ফলোয়ারের সংখ্যা দ্রুত বাড়বে, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে নতুন দর্শকের কাছে পৌঁছানোর জন্য এবি টেস্টিং ব্যবহার করুন। আমি স্ক্রিনে অবশ্যই দেখিয়ে দিব যে এবি টেস্টিং কিভাবে করতে হয়। নতুন দর্শকের কাছে পৌঁছানোর জন্য এবি টেস্টিং ব্যবহার করুন। এবি টেস্টিং মানে হলো একই কন্টেন্টের দুইটো ভিন্ন ভার্সন তৈরি করা। ধরুন আপনি একটি ভিডিও তৈরি করলেন যার জন্য দুটো আলাদা আলাদা থাম্বনেল তৈরি করলেন।
তারপরে একটি টাইটেল দিয়ে কিছু দর্শকের কাছে পোস্ট করলেন এবং অন্যটি দিয়ে বাকিদের কাছে পোস্ট করলেন। এবার দেখবেন যে কোন টাইটেল বা কোন থাম্বনেলটা যেটা আপনি দিয়েছেন সেটা বেশি মানুষ ক্লিক করেছে। তাহলে যেটা আপনি বেশি ভালো ফলাফল পাবেন, যেটা ভালো রেজাল্ট পাবেন, সেটা কিন্তু আপনি রেগুলারলি করবেন। এটাই কিন্তু সিস্টেম। ওকে, এবং এটা হচ্ছে এবি টেস্টিং। আচ্ছা, তারপরে হচ্ছে কি আপনার মাসিক, তিন নাম্বার যেটা হচ্ছে মাসিক কোলাব এর লক্ষ্য সেট করুন। প্রতি মাসে দুইটা দিয়ে শুরু করুন। মাসিক কোলাবটা হচ্ছে, ধরুন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি একা ভিডিও বানান বা পোস্ট তৈরি করেন, কিন্তু আপনার পরিচিত আরো একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যিনি আপনার মতো কাজ করেন, কিন্তু তার ফলোয়াররা হয়তো আপনার ফলোয়ারদের চেয়ে আলাদা হওয়াটা স্বাভাবিক। সো আপনার ফলোয়ার যারা আছে তারা এক ধরনের মেন্টালিটি, তাদের সঙ্গে আপনার এক ধরনের পরিচিতি হয়েছে, আর অন্য আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর যে আছে তার কিন্তু অন্য অন্য ফলোয়ারদের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, ঠিক আছে। তো এখন আপনার যেটা করতে হবে, এখন আপনার দুজনে যদি একসঙ্গে কাজ করেন, অর্থাৎ দুজনে মিলে যদি একটা ভিডিও তৈরি করেন বা একটি লাইভ সেশন করেন, তাহলে কি হবে, আপনার ফলোয়াররা তার সম্পর্কে জানতে পারবে। মানে আমার যে ফলোয়াররা আছে তারা আমি যার সঙ্গে লাইভ করছি, যার সঙ্গে ভিডিও করছি, তার সম্পর্কে জানতে পারবে, তার কিন্তু ফলোয়ার বাড়বে। এবং তার যে ফলোয়াররা আছে, আমি একসঙ্গে লাইভ করাতে তার যে ফলোয়াররা আছে তারা আমাকে চিনবে, আমার বিষয়ে জানবে এবং তারা আমাকে ফলো দিবে। এজন্য কিন্তু ফেসবুক আপনাকে বলছে যে আপনি প্রতি মাসে অন্তত দুইটা দুইটা মাসিক কোলাবের আয়োজন করেন, যেখান থেকে আপনি পরিচিতি পাবেন, ঠিক আছে। এই ছিল হলো মাসিক কোলাব। ওকে, তো এরপরেরটা হচ্ছে গিয়ে আপনার নিয়মিত পোস্ট করুন। নিয়মিত পোস্ট করতে বলছে আপনাকে, প্রতিদিন বা সপ্তাহে নির্দিষ্ট কিছু দিনে পোস্ট করার অভ্যাস করুন। নির্দিষ্ট কিছু দিনে কিছু সময়ে আপনি পোস্ট করুন। যখন আপনি নিয়মিত কিছু পোস্ট করবেন তখন আপনার ফলোয়াররা আপনার কন্টেন্ট দেখার জন্য অপেক্ষা করবে এবং নতুন ফলোয়াররাও বুঝতে পারবে আপনি সক্রিয় আছেন। এতে আপনার চ্যানেল বা প্রোফাইল আরো বেশি জনপ্রিয় হবে। ওকে, আচ্ছা, এরপরেরটা হচ্ছে কি আপনার ব্র্যান্ডের, স্বপ্নের ব্র্যান্ডের সাথে পার্টনারশিপের প্রস্তাব দিন, ঠিক আছে। যে পার্টনারশিপ যে অ্যাডস আছে আপনারা দেখেছেন, সো আপনার স্বপ্নের ব্র্যান্ডের সাথে পার্টনারশিপের যে প্রস্তাব, এটা আপনাকে দিতে হবে। আপনার পছন্দের কোনো ব্র্যান্ডের সাথে কাজ করতে চান তাহলে তাদের কাছে সরাসরি ইমেইল বা মেসেজ পাঠিয়ে দিন এবং তাদেরকে পার্টনারশিপের প্রস্তাব দিন। আপনার কন্টেন্টের সাথে তাদের ব্র্যান্ডের সম্পর্ক কোথায় তা বুঝিয়ে বলুন, এতে তারা আপনার সাথে কাজ করতে কিন্তু আগ্রহী হবে। বুঝতে পেরেছেন? তো এরপরেরটা হচ্ছে গিয়ে কোন কন্টেন্টে সব থেকে বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে, বেশি ভিউ হচ্ছে, সেটা দেখার জন্য আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড ব্যবহার করুন। কোন কন্টেন্টে সব থেকে বেশি এঙ্গেজমেন্ট হচ্ছে সেটা দেখার জন্য আপনাকে প্রফেশনাল ড্যাশবোর্ড ব্যবহার করতে বলা হয়েছে, যাতে করে আপনি বুঝতে পারেন যে এই ধরনের কন্টেন্টটা মানুষের কাছে বেশি পছন্দনীয় হচ্ছে, তাহলে এই ধরনের কন্টেন্ট আপনাকে বেশি বেশি তৈরি করতে হবে। এটা হলো মেইন বিষয়। তো তারপর একটু বলি যে প্রফেশনাল ড্যাশবোর্ড সেকশনে গিয়ে দেখুন আপনার কোন ভিডিওতে সবচেয়ে বেশি লাইক, কমেন্টস, শেয়ার, ভিউ আসছে। এতে আপনি জানতে পারবেন আপনার ফলোয়াররা কোন ধরনের কন্টেন্টে সবথেকে বেশি পছন্দ করে, সবথেকে বেশি পছন্দ কোন ধরনের কন্টেন্ট আপনার যারা ফলোয়ার, ফ্যান ফলোয়ার আছে তারা কোনটা বেশি পছন্দ করছে। এই তথ্য ব্যবহার করে আপনি ভবিষ্যতে আরো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন। সো এই ছিল আজকের লেটেস্ট আপডেট, এটা হচ্ছে ফেসবুক থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা স্বপ্ন নিয়ে আসছেন এই প্ল্যাটফর্মে কাজ করে ভালো কিছু করবেন, সো তাদের জন্য বলছি আপনারা এগুলো মেনে চলবেন এবং এগুলো মেনে চললেই কিন্তু আপনি ডিসেম্বরের মধ্যে ইনশাআল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ অবশ্যই অবশ্যই পেয়ে যাচ্ছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।